হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে মেজর হিস্ট্রির যে টপিকটি নিয়ে চলে এসেছি সেটি হচ্ছে জিগুরাট। তো আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, সেটি হলো তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাও তারা কিন্তু ওপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে আজকের টপিক সম্পর্কে কিন্তু আলোচনা শুরু করছি। তো আজকের টপিকটি ছিল হচ্ছে জিগুরাট। জিগুরাট বলতে সুমেরের নগর রাষ্ট্রেরগুলিতে যে পাহাড়ের ওপর কিন্তু বৃহৎ বৃহৎ নির্মাণ থাকতো এবং সেখানে মূলত যে দেবতাদের জন্য বা দেবদেবীর জন্য কিন্তু মন্দির তৈরি করা হতো এবং মন্দিরে ওঠার জন্য যে সিঁড়ি সমন্বিত যে ধাপগুলি ছিল বা ধাপের যে কৃত্রিম পাহাড়গুলি ছিল সেগুলি ছিল মূলত কিন্তু জিগুরাট। এই জিগুরাট বলতে বোঝাতো বা জিগুরাট কথাটির অর্থ হলে হচ্ছে চূড়া। বলা হয়েছে যে সুমেরীয় সভ্যতায় সিঁড়ির ধাপ সমন্বিত কৃত্রিম পাহাড়গুলিকে কিন্তু জিগুরাট বলা হতো। তো যে কৃত্রিম পাহাড়গুলি ছিল, যে সিঁড়ির ধাপ সমন্বিত যে কৃত্রিম পাহাড়গুলি ছিল সেগুলি কিন্তু ছিল সেগুলিকে কিন্তু বলা হতো জিগুরাট এবং যার শিখরে থাকতো কিন্তু দেব দেবীদের যে মন্দির সেগুলি কিন্তু থাকতো। এবং বলা হয়েছে সুমেরীয় ভাষায় জিগুরাট বলতে বোঝাতো চূড়া, মানে সাধারণভাবে কিন্তু সুমেরীয় ভাষায় জিগুরাট বলতে বোঝাতো চূড়া বা জিগুরাট কথাটির অর্থ ছিল কিন্তু চূড়া। জিগুরাটগুলির যে বাইরের দেওয়ালগুলি ছিল সেগুলিতে কিন্তু আগুনে পোড়া ইটের মানে আগুনে পোড়া ইটের তৈরি হতো এবং যে ভেতরের দেওয়ালগুলি ছিল সেগুলি কিন্তু রোদে শুকনো ইট ব্যবহার করা হতো। আর সেগুলিকে টেকসই করার জন্য কিন্তু সেখানে বিটুমিনের প্রলেপ দেওয়া হতো, মানে সেগুলিকে টেকসই করার জন্য সেখানে বিটুমিনের প্রলেপ দেওয়া হতো। তারপরে বলছে উর এর জিগুরাট ছিল সবচেয়ে বড় জিগুরাট। এখানে বলাই হয়েছে যে উরের জিগুরাটের কথা বলা হয়েছে, সেটি কিন্তু ছিল সবচেয়ে বড় জিগুরাট। তারপরে বলছে যে এখানে যে প্রায় দুশো ফুট লম্বা এবং একশো চল্লিশ ফুট চওড়া ভিত্তির ওপর কিন্তু তিনতলা এই মন্দিরটি নির্মিত ছিল। সুমেরের নগর জীবনের প্রতিটি ক্ষেত্রে কিন্তু এই জিগুরাট বা যে এই মন্দিরের কিন্তু নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত ছিল এবং এই জিগুরাটগুলি যে ছিল এই জিগুরাটগুলি কিন্তু প্রতিটাই নগরের কিন্তু শোভা বর্ধন করতো, এমনটা কিন্তু বলা হয়েছে। তো স্টুডেন্ট, আজকে ছিল এটাই আমার আলোচনার বিষয়। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটি টপিক নিয়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো স্টুডেন্ট, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you so much.